খতমে নবুয়তকে হেফাজত করার জন্য আমি আপনি সবাই আমার জীবনকে বিলায় দিব। সেই লক্ষ্যে যদি বগুড়ার ওলামায়ে কেরাম সহ বাংলাদেশের সর্বস্তরের ওলামায়ে কেরাম একযোগে ডাক দেয় কাদিয়ানির কবর রচনা করতে, কাদিয়ানিকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার জন্য, তাহলে আমাদের জীবনের পরোয়া না করে, রক্তের পরোয়া না করে, বিবি বাচ্চার পরোয়া না করে জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য, গলা কাটানোর জন্য কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার বলা দুই হাত উঁচা করে দাঁড়া যাই, দাঁড়া যাই, দাঁড়া যাই, আল্লাহু আকবার। ওলামায়ে কেরামদের হাত কখনো ছাড়বো না ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলে, তিলকার রুসুলু ফাদ্দালনা বাদাহুম আলা বাদ। তিলকার রুসুল, ওই সব রাসূল যাদেরকে উম্মতের ইসলাহ করার জন্য পাঠানো হয়েছে। ফাদ্দালনা বাদাহুম আলা বাদ, আমি এদের কাউকে কারোর উপরে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি, ফজিলত দিয়েছি। বলে কেমন ফজিলত? হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলে। কার সাথে? কার সাথে? আল্লাহর সাথে কথা বলে। এই জন্য তাকে বলা হয় কালিমুল্লাহ। কথা বলা, আল্লাহর সাথে কথা বলা, এটা আর কি বিষয়? এটা তো তেমন কোনো বিষয় না। আমার হাবিবের সিরাত মুতালা করে দেখো, রব্বুল আলামিন আমার আপনার হাবিব সরওয়ারে কায়নাত দু জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দাওয়াত করে মেরাজে আরশে আজিমে নিয়ে যায়। শুধু কথা কয় না, বরং আল্লাহ তাআলা আমার আপনার হাবিবের সাথে সরাসরি সাক্ষাৎ করেন। জোরে সোরে আওয়াজ করে বলেন। মেরে আজিজ দোস্ত, আরেকজন হইলেন হযরতে ঈসা কালী, হযরতে ঈসা আলাইহিস সালাম, যার মুজিজা ছিল তিনি মুর্দাকে জিন্দা করতে পারতেন। একবার শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে এক পাদ্রী গেছে। পাদ্রী যায় বলতেছে, আমাদের ঈসা আলাইহিস সালামের কি শক্তি, কি ক্ষমতা? আমাদের ঈসা আলাইহিস সালাম তো মুর্দারে জিন্দা করতেন, তোমাদের নবীর কি শক্তি আছে, কি ক্ষমতা আছে, কোনোদিন মুর্দারে জিন্দা করছে? তো শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি কি জবাব দেয় শোনেন, খুব খেয়াল করেন। শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি জবাব দেয়, আরে মিয়া, আমাদের ঈসা আলাইহিস সালাম তিনি তো মুর্দাকে জিন্দা করেছেন, মানে শরীরের মধ্যে জান ছিল, রূহ ছিল, সেটা বের হয়ে গেছে, তো আবার সেটাকে ফিরায় আনছেন ডাইকা আল্লাহর কাছে বইলা। কিন্তু আমার আপনার হাবিবের কি শান ছিল, আল্লাহ তাআলা আমার আপনার হাবিবকে কি মুজিজা দিয়েছেন। শাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি বলেন যে আমার আপনার হাবিব তো যার মধ্যে রূহ নাই, প্রাণ নাই, এমন জড়বস্তু দিয়েও কথা বলাইছেন। পাথর পাথর আমার আপনার হাবিবের কথায় কথা বলতে আরম্ভ করছে। গাছ আমার আপনার হাবিবের ইশারায় আইসা সালাম দিয়ে আবার চলে গেছে। কথা কয় না। মেরে আজিজ দোস্ত, এটা আমার আপনার হাবিবের শান, আমার আপনার হাবিবের মাকাম। আরো বলা যাবে, তবে হুজুর চলে আসছে, ওলামায়ে কেরাম চলে আসছে, তাদের সামনে আমি কথা লম্বা করব না। তবে আমি শেষ একটা কথা বলতে চাই। আমার আপনার হাবিবের সবচাইতে বড় মাকাম হলো খতমে নবুয়ত। এটা সবচাইতে বড় মাকাম। আল্লাহ তাআলা বলে যে মুহাম্মদ তোমাদের কারো আত্মীয়, তোমাদের কারো বাপ নয়, বরং তার সবচাইতে বড় পরিচয় হচ্ছে তিনি আল্লাহর রাসূল। বলেন কার রাসূল? কার রাসূল? কার রাসূল? সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহি আলাইকে একবার এক বুজুর্গ আলেম খায়ের মুহাম্মদ মাক্কি রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে দেখেন যে তিনি সমস্ত পয়গম্বর, সমস্ত আম্বিয়ায়ে কেরাম কাবা শরীফের চারপাশে তওয়াফ করতেছে, তো আম্বিয়ায়ে কেরামদের পেছন পেছন তিনিও তওয়াফ করতেছেন। খুব খেয়াল করেন, খতমে নবুয়ত কেমন দামি জিনিস। খতমে নবুয়তকে হেফাজত করার জন্য জীবন দিলে, প্রাণ গেলে, বা খতমে নবুয়তের উপর কাজ করতে করতে যদি মারা যায় তাহলে তার কি ইজ্জত হয়। নবীদের পিছনে তওয়াফ করতেছে কে? সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহি আলাইহি। গতকালকে তার সম্পর্কে অনেক কিছুই বলেছি। এবার জিজ্ঞেস করলো, আজীব ব্যাপার, এত বড় শরফ, এত বড় মর্যাদা আপনি অর্জন করলেন কেমনে? বলে, আমি আমার সারাটা জিন্দেগি খতমে নবুয়তকে হেফাজত করার জন্য ব্যয় করেছি। আল্লাহ তাআলা আমার এই আমলকে পছন্দ করেছেন, কবুল করেছেন, এই জন্য আল্লাহ আমাকে এই ইজ্জত দিয়েছেন। জোরে আওয়াজ করে বলেন। আমি শেষ একটা ঘটনা সংক্ষেপে আমি আপনাদেরকে শোনাচ্ছি, সেটা হলো খতমে নবুয়তের জন্য সর্বপ্রথম জীবন দেনেওয়ালা যে সাহাবী, তিনি হচ্ছেন হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু। হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু গ্রাম্য সাহাবী ছিলেন, ব্যবসায়ী ছিলেন। খেজুরের টুকরি মাথার মধ্যে নিয়ে বাজারে নিয়ে ব্যস্ত, খেজুর নিয়ে। তো নবীজির মজলিসে বসা, খেজুরের টুকরি নিয়ে গেছে। তো নবীজির কাছে একটা চিঠি আসছে মির্জা গোলাম ওই সময় মুসাইলামাতুল কাজ্জাব ছিল আরেক মিথ্যা নবুয়তের দাবিদার। দুইজন ছিল, একজন আসওয়াদে আনাসি, আরেকজন হচ্ছে মুসাইলামাতুল কাজ্জাব। তো মুসাইলামাতুল কাজ্জাবের পক্ষ থেকে একটা চিঠি আসছে যে আপনি যতদিন নবী আছেন আমি কিছু বলবো না, আপনি যখন মারা যাবেন এরপর থেকে আমি নবী হব। প্রস্তাবনা কার কাছে দিছে? হাকিকি নবীর কাছে, মিথ্যা নবী। কথা কয় না। আমাদের দেশে বর্তমানে মিথ্যা নবুয়তের দাবিদার আছে না নাই? মেরে আজিজ দোস্ত, যখন চিঠিটা আসছে তো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠির জবাব দিয়েছেন যে মুহাম্মাদের পক্ষ থেকে মিথ্যা নবী মুসাইলামাতুল কাজ্জাবের কাছে এ পত্র প্রেরণ করছে। এই কথা লিখে চিঠিটাকে মোড়ায় বলছে যে এই চিঠিটা কে নিয়ে যাবে? অনেক সাহাবী বসা, বড় বড় সাহাবীরা বসা। ওইখানে এক সাহাবী হঠাৎ করে লাফ দিয়ে উঠছে। তার মুখের মধ্যে একটা খেজুর ছিল, খেজুরের অর্ধেক খাওয়া হয়েছে, বাকি অর্ধেক এখনো খাওয়া হয় নাই। তো লাফ দিয়ে যে আমি বলে উঠছে, তো এটা ছিটা গিয়া অন্যান্য সবার মাঝে ছড়ায় গেছে। যেমন আমার মুখে যদি কিছু থাকে, আমি যদি জোরে চিৎকার দিই তাহলে এটা ছিটে গিয়ে সামনে পড়বে না, এমন পড়ছে। তো পরে যখন এই চিঠিটা দিল, দেওয়ার পরে নবীজি বলতেছে যে আমার তরবারি, আমার ঘোড়া সবকিছু দিয়া দাও। এখন জিজ্ঞেস করবেন, হুজুর তরবারি আর ঘোড়া কেন দিতে হবে? কারণ মুসাইলামাতুল কাজ্জাব যদিও মিথ্যা নবুয়তের দাবিদার ছিল, কিন্তু খুব প্রভাবশালী ছিল। যত বাতিল ফেরকা দেখবেন সব প্রভাবশালী, কথা কয় না, সব প্রভাবশালী। তো যখন হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু গিয়েছেন, যাওয়ার পরে ওই মুসাইলামাতুল কাজ্জাব জিজ্ঞেস করে, তো নিজে তো পড়ে না, মুন্সিরি দিয়ে পড়ায়। তো প্রথমেই যখন কাজ্জাব শব্দের উল্লেখ পাইছে তখনই থামা দিয়া কয়, এই তোমার বক্তব্য কি? তখন হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের তেলাওয়াত করে। এই আয়াত তো আমরাও তেলাওয়াত করি, কিন্তু তিনি যেইভাবে তেলাওয়াত করেছিলেন এটা ইতিহাসের পাতায় এখনো লেখা আছে স্বর্ণাক্ষরে। হযরতে হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত করছেন, মা কানা মুহাম্মদ আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, তিনি শেষ নবী। মুসাইলামাতুল কাজ্জাব, তোরে যদি 7 সমুদ্র 13 নদীর পানি দিয়েও ধোয়া হয় তারপরও তুই নবী হইতে পারবি না, তুই কাজ্জাব, তোর পরিচয় কাজ্জাবি। এই কথা বলার পর হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুর একটা হাত কেটে দেয়, হাত কেটে দেয়। এরপর আবার জিজ্ঞেস করে, এবার বলো তোমার মতামত কি? মনে করছে এক হাত কেটে দিয়ে মতামত পরিবর্তন হয়ে যাবে। আমাদের অনেক ওলামায়ে কেরামদেরকে জেলে নিয়ে গেছিল সত্য হাকিকত হক কথা বলার কারণে। মনে করছে জেল জুলুম দিয়া ওলামায়ে কেরামদের জবানকে শান্ত করতে পারবে। না না না, ওলামায়ে কেরাম কখনো কারো কাছে বিক্রি হয় না এবং হক কথা কখনো বন্ধ করতে পারে না, চাই যত বড় মুসিবতই ওলামায়ে কেরামদের সামনে আসুক না কেন। ওলামায়ে কেরাম কখনো হক কথা বলা ছাড়ে না। এই কথা যখন বলছে, তিনি আরো শক্তি নিয়ে আবারও আয়াত তেলাওয়াত করেন, মা কানা মুহাম্মদ আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ কার রাসূল? জোরে আওয়াজ করে বলেন, ঈমানের আওয়াজ দিয়া বলেন কার রাসূল? আরো জোরে বলেন কার রাসূল? মেরে আজিজ দোস্ত, এই কথা বলার পর আবার তার আরেকটা হাত কেটে দেয়। আবারও জিজ্ঞেস করে, ও হাবিব ইবনে যায়েদ, বলো তোমার বক্তব্য কি, তোমার মতামত কি? হযরতে হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু আবারও এই আয়াত তেলাওয়াত করে, এবার তার একটা পা কেটে দেয়। আবারও জিজ্ঞেস করে, আবারও এই আয়াত তেলাওয়াত করে, আবারও আরেকটা পাও কেটে দেয়, তার পুরা শরীরটাকে ছিন্ন ভিন্ন করে ফেলে। হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু যখন ইন্তেকাল করছিলেন, তিনি দেখতেছিলেন জান্নাত থেকে ফেরেশতাদের বহর তাকে রিসিভ করার জন্য চলে আসছে। এজন্য মেরে মুহতারাম ভাইও, খতমে নবুয়তের জন্য সর্বপ্রথম জীবন দেনেওয়ালা সাহাবী হলো হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জামানায় যখন মুসাইলামাতুল কাযযাবকে হত্যা করা হয়, তখন 1200 সাহাবী শহীদ হয়েছিল। তো মেরে আজিজ দোস্ত, যেই কথা বলতে চাই, খতমে নবুয়তের জন্য যদি জীবন দেন তাহলে সেই জীবন কত দামি হয়। জান্নাত থেকে ফেরেশতারা ফেরেশতাদের বহর রিসিভ করার জন্য চলে আসবে, হুররা আপনারে হাই হ্যালো দিতে দিতে নিয়ে যাবে।
তাই শেষ কথা বলছি, শেষ কথা, যদি ওলামায়ে কেরাম কখনো খতমে নবুয়তকে হেফাজত করার জন্য আমি আপনি সবাই আমার জীবনকে বিলায় দিব, সেই লক্ষ্যে যদি বগুড়ার ওলামায়ে কেরাম সহ বাংলাদেশের সর্বস্তরের ওলামায়ে কেরাম একযোগে ডাক দেয় কাদিয়ানির কবর রচনা করতে, কাদিয়ানিকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার জন্য, তাহলে আমাদের জীবনের পরোয়া না করে, রক্তের পরোয়া না করে, বিবি বাচ্চার পরোয়া না করে জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য, গলা কাটানোর জন্য কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার বলা দুই হাত উঁচা করে দাঁড়া যাই, দাঁড়া যাই, দাঁড়া যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ খতমে নবুয়তের জন্য জীবন দিতে আমরা সব সময় প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।